মহব্বত দুই প্রকার, শুরুতেই বলছিলাম, একটা হলো মুখে মুখে, আরেকটা হলো দিল দিয়া, ঠিক কি না? আপনারা সকলেই জানেন লাইলি মজনুর ঘটনা। লাইলি একজন সুন্দরী মহিলার নাম, মজনু হইল রাজ পরিবারের সন্তান, তার নাম ছিল কায়েস। মেয়েটার জন্য বড় পাগল, এই জন্য তারে আরবিতে পাগলরে মজনু কয়, সে পাগল হয়ে গেল। আর কোনো চায় না, শুধু লাইলির ভালোবাসা চায়। লাইলি চিন্তা করল, আমার জন্য ছেলেটা মাতাল হয়ে যেখানে সেখানে পইরা থাকে, এরে আমার কাজের মেয়ে কই? ওই আমার গাভীর দুধ দহন করিয়া এই চৌরাস্তার মোড়ে গিয়া দেখবা একটা মজনু আছে, পাগল, কোনো কথা কয় না, খালি কইব ইয়া লাইলি, ইয়া লাইলি। তার কাছে গিয়ে দুধের গ্লাস তুমি দিয়াইবা। এই কথা যে বলছে, এইটা আবার আরেক বাটপারে হুইনা লাইছে। শোনার পরে ওই যে বট গাছের মোড়, এটার আগে আর আরেক মোড় আছে, হ্যাঁ গিয়া মাশাআল্লাহ হেন বইয়া রইছে। তো কাজের মেয়ে মনে করছে এটাই তো মনে হয় আসল, তো এটাই। পরবর্তীতে যাইয়া দেখে, কয়, তুমি মজনু না? কয়, হ্যাঁ, আমিই তো মজনু। কয়, লাইলি এক গ্লাস দুধ দিছে, তোমারে নেও। দুধের গ্লাস খাইয়া মাশাআল্লাহ খালি করে দিয়ে দিছে। তা লাইলি জিগায়, তা আমার কথা কিছু কয় নাই? কয়, না, আপনার কথা তো কিছু কয় নাই। কয়, ব্যাপারটা কি রে? দ্বিতীয় দিন আবার সেম টাইম, সেম জায়গায়, সেম ঘটনা। এই আল্লাহর বান্দি গো, যাও আবার তুমি লইয়া যাও, আগের জায়গায় তারে দুধ দহন করে দাও। আবার গেল, একই ঘটনা, তৃতীয় দিন একই ঘটনা। মনের ভিতরে একটা সন্দেহ আছে না নাই? সবাই কন। ডাক দিয়া কয়, ব্যাপারটা কি? সে যদি আমার ব্যক্তিগত আশেক হইতো, একটা বার তো জিগাইতো যে লাইলি কেমন আছে, ঠিক নিও? আজকে একটা কাজ করো, খালি একটা গ্লাস নিবা, ছোট্ট একটা ছুরি লইবা, চাক্কু লইয়া গিয়া কইবা, লাইলির শরীরে রক্তের বড় অভাব, তোমারে কইছে এক গ্লাস রক্ত দিতা। এত খালি গ্লাস দেখে বুঝা লাইছে যে ফেস মনে হয় লেগে গেছে। কয়, তুমি মজনু না? কয়, "হ্যাঁ, আমি তো মজনু।" কয়, তাইলে এক গ্লাস রক্ত লাগবো, লাইলি নাইলে বাঁচতো না। হ্যাঁ কয়, দাঁড়াও দিতাছি। এটা কইয়া জুতা মোজা ফালায় থুয়ে দিছে দৌড়। কয়, আমি না, আমার সামনে আরো একজন আছে, সে তার ব্যক্তিগত আশেক। ওখানে গেল, যাওয়ার পরে গিয়ে কয়, তুমি মজনু না? হ। কি হইছে লাইলির, কি হইছে? রক্ত লাগবো। কত লাগবো? আমার শরীরের সব রক্ত লইয়া যাও। মানুষকে ধোকা দেওয়ার জন্য আমি তার সাথে ভালোবাসা করি না, আমি তার ব্যক্তিগত আশেক। আমার লাইলির জন্য আমার শরীরের সব রক্ত দিয়ে দিলাম। এটা হইলো সত্যিকারের আশেক, আর আগেরটা হইলো দুধ খাওয়ার আশেক। আছে না নাই? তা আমাদের সমাজেও দেখবেন, কেউ হচ্ছে সত্যিকারে আশেকে রসুল, আবার কেউ হচ্ছে সত্যিকারে আশেকে জিলাপি আর খিচুড়ি। আছে না নাই? নবীজির আশেক যদি হইতে পারো, আল্লাহর কাছে অনেক বড় দাম, ঠিক কি না?